Bramble. Bramble.
কাটা গাছের ঝোপ।
Earwax. Earwax.
কানের খৈল। কর্ণমূল।
Center of attraction. Center of attraction.
আকর্ষণ কেন্দ্র।
Benefactress. Benefactress.
দাতা নারী।
Booking office. Booking office.
Ticket ঘর। টিকিট বিক্রয়ের অফিস।
Apprenticeships. Apprenticeships.
শিক্ষানবিশি।
Ebon. Ebon.
আবলুস। আবলুসের ন্যায় কাল। আবলুস কাষ্ঠে গঠিত। আবলুস কাষ্ঠের মতো কৃচবর্ণ। আবলুস কাঠে নির্মিত। আবলুস। আবলুস কাষ্ঠ।
Authenticates. Authenticates.
বিশুদ্ধতা প্রমাণ করা।
Economic rehabilitation. Economic rehabilitation.
অর্থনৈতিক পুনর্বাসন।
Confusion. Confusion.
বিশৃঙ্খলা অবস্থা। লজ্জা। অপ্রতিভ অবস্থা। স্থৈর্যচ্যুতি। এক জিনিসকে অন্য জিনিস বলে ভুল করা। চলুন অনুশীলন করা যাক।
Bramble. Bramble.
কাটা গাছের ঝোপ।
Earwax. Earwax.
কানের খৈল। কর্ণমূল।
Center of attraction. Center of attraction.
আকর্ষণ কেন্দ্র।
Benefactress. Benefactress.
দাতা নারী।
Booking office. Booking office.
Ticket ঘর। টিকিট বিক্রয়ের অফিস।
Apprenticeships. Apprenticeships.
শিক্ষানবিশি।
Ebon. Ebon.
আবলুস। আবলুসের ন্যায় কাল। আবলুস কাষ্ঠে গঠিত। আবলুস কাষ্ঠের মতো কৃচবর্ণ। আবলুস কাঠে নির্মিত। আবলুস। আবলুস কাষ্ঠ।
Authenticates.
Authenticates.
বিশুদ্ধতা প্রমাণ করা।
Economic rehabilitation. Economic rehabilitation.
অর্থনৈতিক পুনর্বাসন।
Confusion. Confusion.
বিশৃঙ্খলা অবস্থা। লজ্জা। অপ্রতিভ অবস্থা। স্থৈর্যচ্যুতি। এক জিনিসকে অন্য জিনিস বলে ভুল করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।